আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আলোচনা করব তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বই নিয়ে। বাংলা বই কি কি সংযোজন করা হয়েছে, কি কি আছে, কোন কোন টপিকগুলো নতুন করে সংযুক্ত করা হয়েছে তাও আমরা এখন দেখব। এছাড়া তোমাদের বইগুলোর যদি পিডিএফ প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দিতে পারবো। এখানে সূচিপত্রের মধ্যে অনেকগুলো টপিক রয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই টপিকগুলো চলো আমরা বই ডিরেক্ট দেখে নিই। প্রথমে রয়েছে বাংলাদেশের প্রকৃতি, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। এরপরে দেখো রয়েছে কি পালকির গান, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত, এগুলো একটু ভালো করে পড়ে নিও। এছাড়া রয়েছে কিছু শব্দার্থ এবং কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো ভালো করে তোমরা পড়ে নিবে। কবি পরিচিতি সম্পর্কেও এখানে দেওয়া রয়েছে। এরপর দেখো বড় রাজা ছোট রাজা, এটিও তোমরা ভালো করে দেখে নিও। এখানে যে শব্দার্থ এবং শূন্যস্থান রয়েছে এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর রয়েছে টুনুর কথা, এটা ভালো করে দেখে নিবে। তোমাদের এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদেরকে আলাদা আলাদা ভিডিও দিব, এর প্লেলিস্টে এগুলো সবগুলোর ভিডিও থাকবে। তোমাদের প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো কোনটি আগে প্রয়োজন, সেই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করব। স্বাধীনতার সুখ লিখেছেন রজনীকান্ত সেন, এটাও ভালো করে দেখে নিও। তারপর দেখো আজকে আমার ছুটি চাই, এটি ভালো করে দেখবে তোমরা। এখানে চিঠি রয়েছে, একটি আবেদনপত্র রয়েছে, আবেদনপত্রটিও ভালো করে দেখে নিও। এরপরে রয়েছে শূন্যস্থান, কিছু প্রশ্ন, এরপর বীরশ্রেষ্ঠদের বীরগাথা, এটা ভালো করে দেখবে। এরপরে দেখো এখানে কিছু শব্দার্থ রয়েছে, প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। এরপর রয়েছে মহিয়সী রোকেয়া, এর বেগম রোকেয়া সম্পর্কে এখানে অনেকগুলো লেখা রয়েছে, এগুলো ভালো করে তোমরা পড়বে। কিছু শব্দার্থ রয়েছে, কিছু শূন্যস্থান রয়েছে এবং কিছু যুক্তবর্ণ রয়েছে, প্রশ্ন রয়েছে কিছু, এখানে দেখে নিও এগুলো। নেমন্তন্ন সুন্দর একটি কবিতা লিখেছেন অন্নদা শঙ্কর রায়, এটাও ভালো করে তোমরা পড়ে নিও। এরপর অনুশীলনের এখানে মূল ভাব রয়েছে কবিতার, কবিতার শব্দার্থ, শূন্যস্থান এবং কবি পরিচিতি আছে। বই পড়তে অনেক মজা, এটাও ভালো করে তোমরা পড়ে নিও। এরপরে যে টপিকটি রয়েছে আবল তাবল, লিখেছেন সুকুমার রায়, এটা ভালো করে দেখে নিবে। অনুশীলনের মধ্যে রয়েছে মূলভাব, শব্দার্থ রয়েছে, এরপরে কিছু প্রশ্ন রয়েছে, এরপরে রয়েছে কবির পরিচিতি, এখানে ভালো করে দেখে নিও। এরপর রয়েছে হাত ধুয়ে নাও, এটিও তোমরা ভালো করে পড়ে নিও। শব্দার্থ রয়েছে কিছু, এখানে শূন্যস্থান রয়েছে, এরপরে প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিও। মোদের বাংলা ভাষা সুফিয়া কামাল লিখেছেন, এটার মূল ভাবও এখানে রয়েছে, শব্দার্থ প্রশ্ন এখানে রয়েছে, কবি পরিচিতিও তোমরা পড়ে নিতে পারো। বাউলদের গল্প, এটিও পড়ে নিও। তোমাদের প্রয়োজনে আমি এগুলোর আলাদা আলাদা ভিডিও তৈরি করব, এখানে কি কি লেখা থাকবে এগুলোর জন্য আমি তোমাদেরকে ভিডিও দিব। পাখির জগৎ, পাখির জগৎগুলো ভালো করে পড়ে নিও।
এরপর দেখো এখানে কিছু শব্দার্থ রয়েছে, শব্দার্থগুলো ভালো করে পড়বে। শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানগুলো ভালো করে পড়ে নিও। যতীন্দ্রমোহন বাগচী লিখেছেন, কবিতাটি ভালো করে পড়ে নিবে। এটার মূল ভাব রয়েছে, কবি পরিচিতি এবং শব্দার্থ প্রশ্ন সবগুলো এখানে দেওয়া রয়েছে। পাঠান মুলুক লিখেছেন সৈয়দ মুজতবা আলী। এরপর এটাও তোমরা ভালো করে পড়ে নিও। এরপরে রয়েছে মা লিখেছেন কাজী নজরুল ইসলাম, এটি ভালো করে পড়ে নিও কবিতাটি। কবিতার মূল ভাব এখানে দেওয়া রয়েছে, শব্দার্থ দেওয়া রয়েছে এবং কিছু শূন্যস্থান এবং কবি পরিচিতি দেওয়া রয়েছে। ঘুরে আসি সোনারগাঁও, এটিও ভালো করে তোমরা পড়ে নিও। এখানে অনেক কিছু সম্পর্কে দেওয়া রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। যদিও আমি এখন বর্তমানে যদিও আমি এখন তোমাদেরকে পিডিএফ সম্পর্কে শুধু ধারণা দিচ্ছি, যাতে তোমরা পিডিএফ সম্পর্কে বা আমি শুধু তোমাদেরকে বই সম্পর্কে ধারণা দিচ্ছি, যাতে তোমরা বই সম্পর্কে কিছু ধারণা পাও, এতে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং বইটি যারা হাতে পাও নাই তাদের যাতে এখান থেকে পড়তে পারো। বইটি আমার থেকে চাইলে কালেক্ট করে নিতে পারো বা নিজেরাই পিডিএফটি চাইলে ডাউনলোড করে নিতে পারো। পাহাড়পুর সম্পর্কে এখান থেকে দেখে নিও তোমরা। এরপর রয়েছে লিপির গল্প, লিপির কিছু গল্প রয়েছে, এগুলো ভালো করে দেখে নিও। এরপর রয়েছে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রয়েছে। তোমাদের প্রতিটি বাংলা বইয়ের শেষে একটি ইসলামী সুন্দর সুন্দর বিভিন্ন মনীষীদের গল্প এখানে দিচ্ছে, যেটি তোমাদের জন্য অনেক ভালো হবে। কিছু শব্দ এবং শব্দার্থ তোমরা এখান থেকে চাইলে জেনে নিতে পারো, এগুলো তোমাদের কাজে আসবে, এগুলো ভালো করে পড়ে নিবে। এছাড়া বইয়ের শেষে দিয়েছে কিছু চব্বিশের গ্রাফিটি, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। বলবীর চির উন্নত মম শির,